নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না কি বলুন তো, আজকেই আমি আগেই কড়া দেখালাম। এই যে রান্না হবে হচ্ছে এই টমেটো দিয়ে চাটনি। এখন নতুন গুড়, টমেটোও এখন সুন্দর নতুন টমেটো উঠেছে, তাই আমি গুড় দিয়ে চিনি মিশিয়ে আমি আজকে চাটনি তৈরি করব। আপনারা আমার মতো রান্না করবেন আর খেয়ে বলবেন চাটনিটা কেমন হয়েছে। আমি প্রথমে কড়াতে একটু রিফাইন তেল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দেব এই যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটাকে দুচির করে দিচ্ছি, এই যে দুচির করে দিয়েছি। এবার আমি এটাকে একটুখানি তেলে নেড়ে নেব, নিয়ে তারপরে আমি রান্নাটা করব। আগে আমি এইভাবে ফোড়নটা দিয়ে টমেটোগুলোকে ভালো করে অল্প আঁচে ভালো করে ভেজে নেবো। আজকে কিন্তু আমি গ্যাসে রান্না করছি না, এই যে ইন্ডাকশান ওভেনে রান্না করছি। ঠিক আছে, আমি টমেটোটা দিতে থাকি। এই যে টমেটো সব দিয়ে দিচ্ছি একে একে, দিয়ে টমেটোটাকে ভালো করে নুন দিয়ে একদম মাখা মাখা হবে। তারপরে আমি চিনি আর জল দেবো আর গুড় দেবো, এখন আমি দেবো না। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন দিয়ে দিচ্ছি, এই যে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো মজে যায়। এই যে এইভাবে করে নেড়ে নেড়ে ভালো করে আমি টমেটোটাকে একদম গলা গলা করে নিতে হবে। ঠিক আছে, এটা নেড়ে গলা গলা করি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি ঢাকা দিয়ে দিয়ে অল্প করে ঢাকা দিচ্ছি, আবার একটু নাড়ছি, আবার একটু ঢাকা দিচ্ছি। যতক্ষণ না অবধি টমেটো একদম গলা গলা হচ্ছে, ভালো সেদ্ধ হচ্ছে, ততক্ষণ অবধি আমি কিন্তু এতে মিষ্টি দেব না, শুধু এইভাবেই আমি ভাজতে থাকবো। এই দেখুন বন্ধুরা, জল ছেড়ে দিয়েছে, দেখেছেন কেমন? এই যে আমি কিন্তু এতে একটু জল দিইনি, শুধু নুন দিয়েই এইভাবে ভেজেছি, আর ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে কেমন জল ছেড়ে গেছে। এখনও একটু একটু শক্ত আছে, এইগুলো আরও নরম হবে। যদি আমি এখন চিনি দিয়ে দিই তাহলে এগুলো আর সেদ্ধ হবে না, তাহলে আর একটু চাপা দিয়ে রেখে দিই, এগুলো সেদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, একদম হয়ে গেছে, সব গলে গেছে, দেখেছেন? এইভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে গুড় আর চিনি মিশিয়ে দেব। এক টুকরো গুড় দেব আর দু কাপ মতো চিনি দেব। মিষ্টি যত বেশি দেওয়া যাবে তত চাটনিটা বেশি দিন থাকবে। দেখুন কি সুন্দর কালার এসছে, আর মিষ্টি দিলে আরও বেশি কালার আসবে। এই দেখুন বন্ধুরা, চিনি দেওয়ার পরে, চিনি আর গুড় দেওয়ার পরে কীরকম পাতলা হয়ে গেছে। আমি কিন্তু এতে একটুও জল দিইনি, পুরো এইভাবেই করেছি। দেখুন কেমন পাতলা হয়ে গেছে। এবার এটা ভালো করে টকবক করে ফুটুক, ফুটলে আমি নামিয়ে দেবো। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা হয়ে গেছে, আমি ঢাকা নামিয়ে নিচ্ছি। এই দেখুন টকবক করে ফুটছে, কি সুন্দর কালার এসছে দেখুন। আমি কিন্তু এতে হলুদ টলুদ কিছুই দিইনি, আমি শুধু এইভাবেই করেছি। কি সুন্দর কালার এসছে দেখুন। আমি এবার এটা নামিয়ে নেব। আমি ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, আমি এবার ঢেলে দিচ্ছি বাটিতে। ব্যাস হয়ে গেছে চাটনি রান্না করা টমেটোর। এইভাবে আপনারা করবেন। আর যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে করে খাবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন চাটনিটা খেতে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। আর আর কিছু বলার নেই, এবার আমি রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন।